কালপুরুষের রাশিচক্রের নবমতম রাশি হলো ধনু রাশি। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজি জয়, হরে কৃষ্ণ রাধে রাধে। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের নবমতম রাশি তথা ধনু রাশি। আজকে ধনু রাশির এই আলোচনাটি হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান বা নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছু নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের ধনুরাশির আলোচনাটি। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। আজকে অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পয়লা জুন থেকে ধনুরাশির জন্য এমন কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আমরা হাজির হয়েছি, যেগুলো জানা থাকলে আগামী দিনগুলিতে ধনুরাশির মানুষেরা সঠিক দিশাতে পথ চলতে পারবে। এবং এই ভবিষ্যৎবাণীটি দেবগুরু বৃহস্পতি, শনি মহারাজ, রাহুদেব ও কেতু এই চারটি গ্রহ ও ছায়াগ্রহের অবস্থানের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। ধনুরাশি কালপুরুষের রাশিচক্রের নবম সন্তান হলো ধনু। দেবগুরু বৃহস্পতির আশীর্বাদগত প্রথম অবতার মহারাশির নবম ভাবের অধিকারে ধনুর জন্ম। তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে থাকেন এই ধনুরাশির মানুষরা। তবে পরিবেশ প্রকৃতির কারণে সেটা সবসময় বাইরে অর্থাৎ বাইরের মানুষের কাছে প্রকাশ করতে একদমই ভালোবাসেন না। যৌবনের প্রতীক হলো এই ধনুরাশি। ধনুরাশির মানুষরা কখনোই থেমে থাকে না। সময়ের সাথে তাল মিলিয়ে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারলে ধনুরাশির মানুষরা হন সবথেকে বেশি সফল এবং রাজা রাজা। ধনুরাশির মানুষেরা বুদ্ধির থেকে ক্ষমতাকে বেশি গুরুত্ব দেয়, তাই অনেক সময় বিনা প্রয়োজনে ক্ষমতা প্রদর্শনের ফলে ধনুরাশিকে মাঝে মধ্যেই বিপদের সম্মুখীন হতে হয়েছে। তবে ধনুর মধ্যে রয়েছে কোনো কিছুকে সহ্য করে নেওয়ার ক্ষমতা। মন ভোলানো মধুর ব্যবহারে সকলের প্রিয় মানুষ হয়ে ওঠেন এই ধনুরাশির মানুষরা। প্রচণ্ড লড়াকু স্বভাবের হন এই রাশির মানুষগুলি। প্রচণ্ড অ্যাডভান্স ব্যাপারের মধ্যে থাকতে ভালোবাসে এবং অন্যের উপকারে এরা সর্বদা প্রথম ধাপে এগিয়ে চলার চেষ্টা করে। অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ার কারণেই কিন্তু ধনুরাশিকে মাঝে মধ্যে বিপদেরও সম্মুখীন হতে হয়েছে। তবে ধনুরাশির মানুষেরা বাস্তবের থেকে কল্পনার দুনিয়ায় স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করেন। অল্পতে আবার বিচলিত হয়ে ওঠে এদের মন। তাই এই রাশি তথা ধনুরাশির ঘর, জমি, পরিবারকে বুকে ধরে আগলে রেখে বেঁচে থাকতে পছন্দ করেন। কিন্তু ঘর, পরিবার, বন্ধুবান্ধব এদের জন্য যতই ভালো করুক না কেন যথার্থ প্রতিদান কিন্তু এনারা পান না, বরং মাঝে মধ্যে বিনা প্রয়োজনে বদনামেরও ভাগিদার হতে হয়েছে। এই জন্য একে বলা হয় বিধির অমোঘ বিধান। ধনুরাশির মানুষরা প্রিয়জনকে সবটুকু দিয়ে ভালোবাসতে জানে। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই এনাদের মধ্যে রয়েছে লড়াই করার একটা প্রচণ্ড ক্ষমতা বা মেন্টালিটি বা কোনো কিছুকে করবই, করে দেখাবই, এরকম একটা ভাব লক্ষ্য করা যায় ধনুর মধ্যে। তবে এই ধরনের মানুষেরা আত্মসম্মানকে বিশেষ গুরুত্ব দেয়, অন্যের উপকারে এনারা সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে এবং নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে সমাজে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা এগিয়ে চলতে প্রস্তুত। তাই আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো নতুন বছর দু হাজার পঁচিশ সালের অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পা রেখে গত পয়লা জুন থেকে শুরু করে সমগ্র জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাস অবধি আপনাদের আলোচ্য বিষয় হলো কেমনই বা ভালো মন্দ কাটবে, কেমনই বা ফলাফল বয়ে নিয়ে আসবে, তা আজকের ভিডিওতে আমরা সেটাই জানাবো। সব কিছু সহজভাবে সরলভাবে সব বিস্তারে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। কোনো রাশির সারা বছরের ফলাফল জানতে গেলে প্রথমে আমাকে সেই রাশি সাপেক্ষে গ্রহদের গোচরগত অবস্থান জেনে নেওয়া প্রয়োজন। তাই যে গ্রহগুলি সব রাশিতেই বেশিরভাগ সময় ধরে অবস্থান করে থাকে সেই গ্রহগুলির গোচরগত বা রাশিগত বিচার জানা খুবই জরুরি হয়ে পড়ে। তাই আমরা প্রথমেই ধনুরাশি সাপেক্ষে দীর্ঘমেয়াদী গ্রহগুলির গোচরগত অবস্থান জেনে নেব। প্রথমেই জানাবো দেবগুরু বৃহস্পতি সম্পর্কে, কারণ এই ধনুরাশি রাশিপতি গ্রহ হলো বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি হলো প্রত্যেক মানুষের জীবনে প্রত্যেক রাশিতেই একটি বছর করে অবস্থান করে থাকে। বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষ দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস জুড়ে অবস্থান করবে। তাই দেবগুরু বৃহস্পতির পঞ্চমপতি ও অষ্টমপতি হিসেবে দৃষ্টি প্রদান করতে চলেছে। পঞ্চম থেকে আমরা বৃহস্পতিদেবের নবমভাবে প্রবেশ দা ধনুরাশির জন্য খুবই লাভজনক হতে চলেছে। বৃহস্পতি ধনুরাশির প্রথম ঘরে, চতুর্থ ঘরে ও নবম ঘরে অবস্থান করার কারণে সেখান থেকে ধনুরাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই বৃহস্পতির পক্ষ থেকে ধনুরাশির মানুষদের সর্বপ্রথম যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, স্বয়ং বৃহস্পতিদেব যেহেতু প্রত্যেকটি মানুষের বারচাটে নৈসর্গীয় শুভ গ্রহ, তাই বৃহস্পতিদেব প্রত্যেকটি মানুষের জীবনে কিছু না কিছু শুভফল দিয়েই থাকে বা শুভত্বের সাথে জড়িয়ে থাকে। তাই বৃহস্পতিদেবের মতো এমনই একটি গ্রহ যখনই আপনাদের রাশিতে প্রবেশ করবে, যার ফলে আপনি যে অসফলতার মধ্যে দিয়ে যাচ্ছিলেন, কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন এবং কিছু কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে সেটি আটকে যাচ্ছে, বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইছেন সেটি কিছুতেই করতে পারছেন না, বারে বারে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত দিক থেকে আপনাকে এবার ভীষণ ভীষণভাবে রক্ষা করবে বা শুভ ফল প্রদান করবে। তাই নিজের ক্রিয়েটিভিটিটাকে জগৎ সবাই মিলে ধরার শেষ সুযোগ এসেছে, কারণ বৃহস্পতিদেবের আশীর্বাদ আপনার সাথেই আছে। স্বয়ং বৃহস্পতিদেবের পক্ষ থেকে ধনুরাশির জাতক বা জাতিকাদের পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো, বৃহস্পতি হলো আমাদের জ্ঞান, আমাদের প্রজ্ঞা, আমাদের ধর্ম, আমাদের আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, অর্থ ইনকাম, অর্থপ্রাপ্তি, অর্থ সেভিংস, আমাদের দীক্ষা গুরু, আমাদের পথ প্রদর্শক, সমস্ত কিছু হলো বৃহস্পতিদেবের হাতে। তাই যতদিন বৃহস্পতিদেব ধনুরাশির নবমভাবে এবং ভাগ্যভাবে বসে থাকবে ততদিন ধনুরাশির মানুষদের সুসম্পর্ক এই সমস্ত কিছুতে অ্যাক্টিভ থাকবেন বা ধর্মের প্রতি ভক্তি, ধার্মিক ক্রিয়াকলাপ, যে কোনো মানুষের সাথে সুন্দর সম্পর্ক, সমস্ত কিছুতেও তিনি অ্যাক্টিভ থাকবেন। তাই অনেকে মামলা মকদ্দমার কাছে চিন্তিত ছিলেন, এদেরও সেই সমস্ত সমস্যার সমাধান এবার হতে চলেছে স্বয়ং বৃহস্পতিদেবের আশীর্বাদে। ধনুরাশির মানুষদের পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে সেটি হলো ধনুরাশি বা ধনু লগ্নের পঞ্চমপতি চতুর্থপতি হিসেবে বৃহস্পতি ধনুরাশি বা স্যাজিটেরিয়াস রাশির নবমভাবে প্রবেশ করতে চলেছে এবং নবমভাবে প্রবেশ করে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ভাবপতি যদি ভাবকে দেখে ভাবের বৃদ্ধি হয়ে থাকে। এখানে পঞ্চম উচ্চ শিক্ষার প্রতি এবং অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতিদেব ভাগ্যভাবে বসে রয়েছে বা উচ্চশিক্ষার পদে শুভ দৃষ্টি প্রদান করছে। তাই দু হাজার পঁচিশ সালটি জুড়ে এই সময় তরুণ প্রজন্মের মানুষরা কোনো উচ্চশিক্ষা বা কোনো গবেষণার প্রতি শিক্ষা বা কোনো জায়গায় যদি মনোনিবেশ করে থাকে তাহলে ধনুরাশি বা ধনু লগ্নের জন্য সেটা মজবুত ভাগ্য নির্ধারণের সহায়ক হবে এবং উচ্চশিক্ষা বা চাকুরির জন্য আপনাকে বাড়ির বাইরে যাওয়ার জন্য সুযোগ পর্যন্ত এনে দিতে পারে। সেটি আপনি হন বা আপনার সন্তান বা সন্ততি বা আপনার ভাই বোনেরাও হতে পারে। বৃহস্পতিদেবের পক্ষ থেকে পরবর্তী যে ভবিষ্যৎবাণীটি উঠে আসছে ধনু রাশির সাপেক্ষে সেটি হলো বৃহস্পতিদেব পঞ্চমপতি হয়ে নবমে বসে নবম দৃষ্টি দিয়ে নিজের ঘর, নিজের সন্তান ধনুরাশিকে দেখছেন। তাই এই বছরটি হতে যাচ্ছে ধনুরাশির জন্য বৃহস্পতিদেবের আশীর্বাদময়, বৃহস্পতিময়। বৃহস্পতিদেব এমনই একটি নৈসর্গীয়ভাবে নবম দৃষ্টি যেটা কিন্তু অমৃত সমান বলতে পারেন। তবে ধনু রাশি হলো বৃহস্পতিদেবের প্রথম অবতার বা বৃহস্পতিদেবের আশীর্বাদগত প্রথম রাশি এবং সেখান থেকে পঞ্চমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। পঞ্চম থেকে আমাদের প্রেম, ভালোবাসা প্রভৃতি বিচার করে থাকি। তাই যে সকল ধনুরাশির মানুষেরা অনেক দিন ধরে নিজের পছন্দের মানুষদের প্রেম নিবেদনের কথা ভাবছিলেন, ভালোবাসার কথা ভাবছিলেন, তাদের জন্য এই সময়টা কিন্তু দুর্দান্ত সময়। তাই পঞ্চমভাবে বৃহস্পতিদেব যতদিন পর্যন্ত আপনার রাশিতে অবস্থান করবে বা দৃষ্টি প্রদান করবে সেই সময়টির মধ্যে আপনারা আপনাদের প্রিয়জনকে মনের কথা বলে দিন। দেখবেন এই সময়টির মধ্যে মনের কথা বললে দেখবেন বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনার জীবনের নতুন অধ্যায় শুরু হবে। অনেকেই বিবাহিত জনিত কারণে চিন্তিত ছিলেন, বিবাহে বাধা পড়ে যাচ্ছিল, তা এবার মিটে যেতে চলেছে বৃহস্পতিদেবের আশীর্বাদে। শুধু তাই নয়, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কুটুম্বের যোগাযোগে বিবাহের একটা শুভ যোগ অতিমাত্রায় আসতে চলেছে। তবে যে সকল ধনুরাশির বিবাহিত নব দম্পতিরা রয়েছেন, সন্তান ধারণের কথা ভাবছেন বা প্ল্যান বা পরিকল্পনা করে রেখেছেন, তাদের জন্য এই সময়টা কিন্তু খুবই শুভ হতে চলেছে। তাই তাদের জন্য বলি, যেহেতু বৃহস্পতিদেব ধনুরাশির সাপেক্ষে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত অবস্থান করতে চলেছে, তাই এই সময়টির মধ্যে আপনারা আপনাদের সিদ্ধান্তটি নিয়ে নিন, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। যারা গাইনি সম্পর্কিত সমস্যায় ভুগছেন, দীর্ঘদিন ধরে ডক্টরের দোরগোড়ায় পড়ে রয়েছেন, কিন্তু বৃহস্পতিদেবের আশীর্বাদে তারাও এবার নতুন আশার আলো দেখতে পাবেন। যেহেতু বৃহস্পতিদেব আপনার রাশির সাপেক্ষে নবমভাবে দৃষ্টি প্রদান করতে চলেছে, তাই আপনার স্বাস্থ্যের উন্নতি হবে। এতদিন যাবৎ শরীরে কোনো রোগ বাসা বাঁধলে তা সেরে উঠতে অনেকটা সময় লেগে যাচ্ছিলো, এবার কিন্তু সেই জায়গা থেকে আপনাদের স্বাস্থ্যের উন্নতি হবে, আপনার কর্মের উন্নতি হবে। এতদিন আপনি নানা চেষ্টা করেও কর্মহীনতায় ভুগছিলেন কিংবা কারোর ক্ষেত্রে কর্মসংস্থান হলেও কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেওয়ারও কথা ভেবেছেন, তাদের জন্য বলে রাখি, এই সমস্ত সমস্যার সমাধান হবেই হবে। যেহেতু বৃহস্পতিদেব নবমপতি তথা কর্মপতিভাবে আপনার রাশিতে অবস্থান করছে, সেহেতু ধনুরাশি বা স্যাজিটেরিয়াস রাশির মানুষদের জন্য খুবই ভালো সময় আসতে চলেছে। পাশাপাশি আপনাদের ক্ষেত্রে বেহিসাবি বা অকারণে যে টাকা ব্যয় হয়ে যাচ্ছিল, আয় বা ব্যয়ের মধ্যে হিসাবের সমতা বজায় রাখতে একদমই পারছিলেন না, এবার কিন্তু টাকাটাকে এমন জায়গায় কাজে লাগাচ্ছিলেন সেটা বিফলে যাচ্ছিল, নষ্ট হয়ে যাচ্ছিল। সেই জায়গা থেকে কিন্তু আপনারা এবার বৃহস্পতিদেবের আশীর্বাদে আপনাদের সেই দিক থেকে শুভ ফল পেতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।